দর্শক দেখেন, বিক্রমপুরে কিন্তু এখন ইউরোপিয়ান স্টাইল কাঠের ঘর কিন্তু তৈরি করে বিক্রি করা হয়। আর এক একটা ঘর এতটা সুন্দর, আসলে সরাসরি না আসলে দেখতে পারবেন না। তো আজকে কিন্তু আপনাদেরকে এমনই একটা ইউরোপিয়ান স্টাইল কটেজের আজকে ভিডিও দেখাবো, যে প্রতিষ্ঠান তৈরি করে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা এত সুন্দর একটা কটেজ করছেন, তাও আবার ইউরোপিয়ান স্টাইল, আবার কালারটাও নাকি আপনি রংগুলাও নাকি খুব দামি রং দিছেন।
আমি সমস্ত বাহিরের আইটেম করছি, বাহিরের স্টাইল করছি, সব রং পর্যন্ত আমি ইউরোপ ইরানে যেগুলি করছে বাংলাদেশের বাইরে সেই রকম কালারটা করছি।
আচ্ছা দেখেন, এই হচ্ছে একটা বেলকনি, আর এখানে থাই গ্লাস দিয়ে সুন্দর করে নকশা করে দিছেন। আর এগুলা কেরোসিন কাঠ সাইডে কাকা।
হ্যাঁ, সম্পূর্ণ কেরোসিন কাঠ, আর অন্যান্য কাঠগুলো যেটা আছে লোহার কাঠ।
ভিতরে যদি আমরা প্রবেশ করি দেখেন কতটা সুন্দর, মানে এগুলা সাজাইলে কিন্তু আরো ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করলে তো বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে না।
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া আছে বাবা। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি।